বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ 28শে ডিসেম্বর শনিবার। অনুরোধ থাকবে, আর যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দৈনিক আমার দেশ শিরোনাম করেছে, বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার। বলা হচ্ছে শুল্ক ছাড়ের সুফল পাচ্ছে না ক্রেতারা। এছাড়া মূল্যস্ফীতি বেড়েছে, শিগগিরই উন্নতি অর্থ উপদেষ্টার, টিসিবি পণ্য বিক্রির বিশৃঙ্খলা এবং মন্তব্য করেনি বাণিজ্য সচিব। যুক্তরাষ্ট্রে 3600 কোটি টাকা পাচার হাসিনা জয়ের প্রমাণ পেয়েছে এফবিআই, আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন। এছাড়া সচিবালয়ে আগুনকে অস্বাভাবিক মনে করছেন সরকার। ইসরায়েলি হামলায় অল্পের জন্য রক্ষা পেল ডাব্লিউবি এর প্রধান। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, দুর্ঘটনা নাকি নাশকতা, থমথমে সচিবালয়, আগুনের উৎস খুঁজছে কমিটি, কাজ শুরু করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সিসিটিভি ফুটেজে কি আছে, সাংবাদিকদের সব পাশ বাতিল। ভোটের প্রস্তুতি নিয়ে মাঠে বিএনপি শিরোনাম করেছে। এছাড়া পালিয়ে সংঘাতে আওয়ামী লীগ। আজকে দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে, বাতাসে বিষ, হুমকিতে জনস্বাস্থ্য। এছাড়াও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঐক্যবিহীন সংস্কার ও সংস্কার ছাড়া নির্বাচন দেশ এগোবে না। এছাড়াও অ্যাটর্নি জেনারেল বলেছেন, দণ্ডিত হলে হাসিনা সহ অনেকে নির্বাচনে অযোগ্য হবেন। সৎ নেতৃত্বে থেকে দেশ এখন বঞ্চিত, জামাতের আমির বলেছেন। দৈনিক সমকালে শিরোনাম করেছে, ঐক্য, সংস্কার, নির্বাচন বিতর্ক। ঘুরে ফিরে সেই অজানা আটজনই স্বাস্থ্যের কেনাকাটায়। দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে, সংস্কারবিহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারবে না, জাতীয় সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও তিনটি গাড়িতে বাসের ধাক্কা, দুই পরিবারের 6 জন নিহত। অস্থায়ী দপ্তরের কাজ চলছে 5 মন্ত্রণালয়ে। গুমের ঘটনা ঘটেছে মূলত রাজনৈতিক কারণেই। 14 দলের শরিকদের কার্যালয় খোলা, তবে মাঠ ফেরার অনিশ্চয়তা। আজকে দৈনিক কালবেলা শিরোনাম করেছে, জনমনে স্বস্তি ফিরছে না, সংস্কার ছাড়া ভোট দেশকে এগিয়ে নিতে পারবে না। এছাড়া সচিবালয়ে আগুনের রহস্য আরও ডালপালা মেলছে। ঢাকা প্রতিদিনের দুঃখ, খানাখন্দে ভরা সড়ক। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, শিক্ষা প্রশাসনের অস্থিরতা, সাংবাদিক সহ বেসরকারি সবাই সচিবালয়ে প্রবেশ নিষেধ। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, সচিবালয়ে আগুনের কারণ জানা যায়নি, তদন্ত শুরু।
অন্তর্বর্তী সরকার না সংবিধান না বৈপ্লবিক, নাহিদ বলেছেন। এছাড়াও ঐক্যবিহীন সংস্কার, সংস্কারবিহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারবে না, প্রধান উপদেষ্টা বলেছেন। আমরা যেন ৭১কে ভুলে না যাই, ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, পেট্রোল পাম্পে যাচ্ছে অপরিশোধিত কনডেনসেট, বছরে লোপাট সরকারের শত কোটি টাকা। আজকে দৈনিক মানব জমিন শিরোনাম করেছে, ড্রাইভিং সিটে বসেও বিএনপির উদ্বেগ নৈপথ্য কি? এছাড়া ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না, ডক্টর ইউনূস বলেছেন, সেই রিপোর্টটিও আছে। এছাড়াও 7 বছরে প্রায় 6 কোটি কল, 2.5 কোটির বেশি জরুরি সেবা। সচিবালয়ে আগুন, 5 বিষয়ে সামনে রেখে তদন্ত চলছে। মনমোহনের প্রয়াণের ভারতে 7 দিনের শোক। আজকের পত্রিকা শিরোনাম করেছে, রেলের টাকা দিচ্ছে না ভারত, সংস্কারবিহীন ভোট দেশকে এগিয়ে নিতে পারবে না, সেই রিপোর্টটি আজকের পত্রিকা শিরোনাম করেছে। ধোঁয়াশা কাটেনি, সবে সরে যাচ্ছে মন্ত্রণালয় বিভাগ। আজকে দৈনিক নয়াদিগন্ত শিরোনাম করেছে, সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সাথে চলবে, প্রধান উপদেষ্টা বলেছেন। হাসিনা ও জয়ের বিরুদ্ধে $300 মিলিয়ন পাচারের প্রমাণ পেয়েছে FBI। এছাড়াও ইয়েমেনে ইসরায়েলি হামলায় উদ্বেগজনক, জাতিসংঘের মহাসচিব বলেছেন। ছুটিতে যারা ভেতরে ছিলেন তাদের দিকেই সন্দেহের তীর। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।